সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশকে যে মন্ত্রে হারিয়েছিল শ্রীলঙ্কা, ঠিক একই মন্ত্রে কুপোকাত হয়েছে এবার শ্রীলঙ্কা। বাংলাদেশ টস জিতে ব্যাটিং নিয়েছে এবং এই প্রেমাদাসায় সবচেয়ে স্পষ্ট কথা হচ্ছে, আপনার পুঁজি যদি মাঝারিও হয় নো প্রবলেম, যদি আপনি টস জিতেন এবং ব্যাটিং নেন, পরবর্তীতে বোলিং যারা করবে তাদের স্পিনাররা ভালো সুবিধা পাবে। এটাই ছিল এই প্রেমাদাসের সবচেয়ে বড় রহস্য। আপনারা জানেন কিছুদিন আগে অস্ট্রেলিয়াও কিন্তু ঠিক একই রহস্যে শ্রীলঙ্কার কাছে হেরেছিল। আজ নিজেদের এই ফাঁদে শ্রীলঙ্কা নিজেও পড়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ মাত্র 248 রানের পুঁজি নিয়েই কিন্তু শ্রীলঙ্কাকে বিট করেছে এবং সিরিজে 1-1 সমতা এনেছে। আমরা যেটা দেখেছি এই উইকেটটা ওয়ানডে ক্রিকেটের জামানায়, 50 ওভারের ক্রিকেটের জামানায় 250 রান আসলে কিছুই না, এটাকে মামুলি বলা চলে। কিন্তু এই প্রেমাদাসা এটা হিউজ ফ্যাক্টর, কারণ হিউজ ফ্যাক্টর বলতে আমি বলবো যে লড়াই করার জন্য পারফেক্ট। আপনি যদি স্পিনার থাকে, আপনার লড়াই করার শক্তি থাকে, বোলিং স্ট্রেংথ ভালো থাকে, তাহলে আপনি এই 250 রান অথবা 250-র আশেপাশে রান নিয়েই কিন্তু লড়াই করতে পারবেন, যেটা লাস্ট ম্যাচে শ্রীলঙ্কা করেছে এবং এই ম্যাচে কিন্তু বাংলাদেশও করেছে। আমরা দেখেছি যে বাংলাদেশ, তবে সব মিলিয়ে ম্যাচটা হাই ভোল্টেজ হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ মানে সবসময় একটা জমজমাট লড়াই হয়, সেই লড়াইটা কিন্তু আমরা আজকেও প্রেমাদাসে দেখেছি যে বাংলাদেশ দল কম পুঁজি পেয়েছে এবং কম পুঁজির পরে কিন্তু বাংলাদেশ ভালো ফাইট করেছে। আবার তাদের শ্রীলঙ্কান ব্যাটসম্যানরাও কিন্তু জিনাতের ব্যাটিং অথবা কুশল মেন্ডিস বলেন, তাদের ব্যাটসম্যানরাও কিন্তু লড়াই করেছে, ম্যাচ বের করেছে, এমন একটা মুহূর্ত ক্রিয়েট করেছে যেখানে আবার তারা ম্যাচে ফিরতে পারতো এবং একটা পর্যায়ে তো মনেই হয়েছিল বাংলাদেশ হয়তো এই ম্যাচটাও অল্পের জন্য হাতছাড়া করবে, কিন্তু না, কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান সেটা হতে দেননি। তিনি বাংলাদেশকে উইকেট, শেষ মুহূর্তে উইকেট এনে দিয়েছেন এবং সবচেয়ে বড় উইকেট যেটা জিনাতের উইকেট, সেই উইকেটটা তিনি এনে দিয়েছেন এবং বাংলাদেশ দল সেই উইকেটের পরে কিন্তু জয় নিয়ে মাঠ ছেড়েছে। আমরা দেখেছি আজকে বাংলাদেশের ক্যাচ মিস হয়েছে, অনেক এক্সাইটমেন্ট মুহূর্তের কারণে বাংলাদেশ অনেক কিছু মিস করেছে, কিন্তু end of the day Bangladesh জিতেছে। এই মুহূর্তে ড্রেসিং রুমে এটাই সবচেয়ে বড় খবর, বাংলাদেশ জিতেছে। কারণ শেষ একটি জয়ের জন্য বাংলাদেশ খুব মরিয়া ছিল, জয় আসছিল না, বাংলাদেশের বাহিরে কথা হচ্ছিল, ভেতরে কথা হচ্ছিল, নানা সমালোচনায় বিদ্ধ হয়েছিল বাংলাদেশ। সেই বাংলাদেশ কিন্তু আজ জয় ফিরেছে এবং সিরিজের শেষ ম্যাচে সিরিজ জয়ের একটা সম্ভাবনাও তৈরি হয়েছে। এখন আমরা ম্যাচ শেষে কথা শুনেছি ক্যাপ্টেনের, আমরা কথা শুনেছি প্রতিপক্ষের পারফর্মারের, এবং সেই কথার অ্যানালাইসিস নিয়েও আপনাদের সাথে কথা বলছি। প্রতিপক্ষের যিনি ব্যাটসম্যান তিনি কিন্তু সব ক্রেডিট দিয়েছেন মুস্তাফিজকে, কারণ মুস্তাফিজ আইপিএল খেলা প্লেয়ার এবং যথেষ্ট তাকে আনপ্লেয়েবল বলে এবং পুরো ক্রেডিটটাই কিন্তু তাকে দিয়েছেন এবং মুস্তাফিজের অভিজ্ঞতাকে কেন্দ্র করে এবং তানজিম সাকিবকেও কিন্তু তিনি প্রশংসায় ভাসিয়েছেন। এছাড়া নেক্সট ম্যাচ যে ক্যান্ডিতে ফাইট হবে সেই কথাও কিন্তু জিনাত তুলে ধরেছেন। আরেকটি ব্যাপার আমরা দেখবো যে বাংলাদেশ ক্যাপ্টেন কিন্তু নিয়ে এসেছেন, যিনি ফাইফার নিয়েছেন 28 বছর বয়সে স্পিনার তানভীর ইসলাম, যার ঠিক গত ম্যাচেই অভিষেক হয়েছে। অভিষেকের দ্বিতীয় ম্যাচেই কিন্তু তিনি 5 উইকেট নিয়েছেন এবং বাংলাদেশের জয়ের নায়ক হয়ে প্রথমবার ওয়ানডেতে ম্যান অফ the match হয়েছেন। সেই আমরা তার কথা শুনেছি, আমরা ক্যাপ্টেনের কথা শুনেছি। আমরা ছোট্ট একটা মেসেজ দিচ্ছি তার মধ্যে যে তিনি যখন যে তানভীর 5 উইকেট যে পেয়েছেন, তার পেছনে কিন্তু মিরাজেরও ছোট্ট একটা ভূমিকা ছিল। সেটা হচ্ছে মিরাজ যখন ও বোলিং করছিল, তখন যখন সে মার্কার ছিল, তখন কিন্তু মিরাজ এসে বলছিল যে তুই পারবি, তোকে উইকেট নিতে হবে, ডিফেন্ড না। উইকেটের জন্য যে মিরাজ যে তাকে পুশ আপ করেছিল এবং যে মানে যে প্রেরণা দিয়েছিল, পুশ করেছিল, সেটাই কিন্তু টনিক হিসাবে কাজ করেছে তানভীর ইসলামের। সব মিলে একটা দারুণ ম্যাচ উপহার দিয়েছে এই কলম্বোর প্রেমাদাসা। আমরা দেখেছি যে এই ম্যাচে যে অল্প পুঁজি নিয়েও কতটা লড়াই হয়, সেই পরিষ্কার ধারণা পাওয়া গিয়েছে এই ম্যাচের মাধ্যমে। শ্রীলঙ্কান ভক্তরা কিন্তু এই ম্যাচটা হেরে গেলেও কিন্তু তারা নারাজ নয়, তারা কিন্তু বরং খুশি আছেন, কারণ তারা বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে একটা লড়াই দেখতে চেয়েছেন, সেই লড়াইটাই কিন্তু দেখতে পেয়েছেন। সব মিলে দারুণ একটা লড়াই হয়েছে এই কলম্বোর প্রেমাদাসায়। নেক্সট ম্যাচে পাল্লেকেলেতেও সে তেমন লড়াই হবে, সেটাই প্রত্যাশা ভক্তদের, সেটাই প্রত্যাশা পুরো বাংলাদেশের।